চিতই পিঠে বানানোর জন্য আমি ব্যাটারটা তৈরি করেছিলাম। দু কাপ চালের গুঁড়ো নিয়েছিলাম আর দু কাপ জল নিয়েছিলাম। তার মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে ওটাকে ভালোভাবে গুলে একটা ব্যাটার বানিয়ে রেখেছিলাম। প্রায় তিন চার ঘন্টা আমি ওটাকে এরমভাবে রেখে দিয়েছিলাম। এখন এটাতে আমি সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। দিয়ে আমি একটা বাটি চাপিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে জল চারিদিকে ঘুরিয়ে দিয়েছি, আর বাটির ওপরে দু চার ফোঁটা জল দিয়েছি। বাটির জলটা যে শুকিয়ে যাবে অমনি বাটিটাকে আমি তুলে নেব। বাটির জলটা শুকিয়ে গেছে, ওপরে জলটা এবার হালকা করে একটা কাপড়ের সাহায্যে বাটিটা তুলে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার পিঠে। এই যে এবার পরিবেশন করে নেব।